তুমি হয়তো একটা স্প্যাম করে ফেলেছো, ওই জন্য তোমার চ্যানেলের ভিডিওতে ভিউজ সব সময় ডাউন চলছে। তুমি হয়তো জানো না যে ইউটিউব বলেছে যে কোনো ক্রিয়েটার যদি ইউটিউবে এসে কোনো স্প্যাম করে থাকে তাহলে তার চ্যানেলকে সাময়িক সময়ের জন্য সাসপেন্ড করা হতে পারে বা তার চ্যানেলটাকে ডিলিট করে দেওয়া হতে পারে বা তার চ্যানেলটিকে মনিটাইজ অফ করে দেওয়া হতে পারে এই স্প্যাম করার জন্য। তুমি হয়তো এমন কিছু স্প্যাম করে ফেলেছো যার জন্য তোমার চ্যানেলটা গ্রো করছে না, তোমার ভিডিওতে ভিউজ কমে যাচ্ছে, ভিউজ আসার পরিবর্তে দিন দিন চ্যানেলটা একদম ডেড হয়ে যাচ্ছে, ভিডিওতে ভিউজ আসা একদম বন্ধ হয়ে যাচ্ছে। তুমি এমন কিছু স্প্যাম করে ফেলেছো, তুমি তোমার অজান্তেই সেই স্প্যামগুলো কিন্তু করেছো, সেই জন্য তোমার চ্যানেলের ভিডিওতে ভিউজ আসছে না, চ্যানেলে সাবস্ক্রাইবার আসছে না, চ্যানেলে ওয়াচ টাইম তোমরা আনতে পারছো না, এমন তোমরা স্প্যাম করে ফেলেছো। তো আজকে আমি তোমাদের দেখিয়ে দেবো কি স্প্যাম করছো তোমরা। দেখো এই মুহূর্তে আমি আমার মোবাইলের স্ক্রিনটা তোমাদের মাঝে শেয়ার করাচ্ছি, দেখতে পাচ্ছ নিশ্চয়ই আমি মোবাইলের স্ক্রিনটা তোমাদের সামনে শেয়ার করাচ্ছি। তো আমি এখান থেকে কমিউনিটি অপশনে চলে এলাম। কমিউনিটি অপশনে আসার পর ভিউ অল অপশনে আমি ক্লিক করে দিচ্ছি। ভিউ অল অপশনে ক্লিক করে দেওয়ার পর উপরে দেখো লেখা আছে পাবলিক, দেখো লেখা আছে পাবলিক। এই পাবলিশড অপশনে ক্লিক করে আমি এখান থেকে হেল্ড অপশনে ক্লিক করে দিচ্ছি। দেখো আমাকে কিন্তু অনেক অডিয়েন্স অনেক ভালো ভালো কমেন্ট করে, বুঝতে পেরেছো, একশো দুশো তিনশো অনেক কিন্তু কমেন্ট আমাকে করে আমার ভিডিওতে। আমি কমেন্টগুলো দেখি এবং পড়তেও কিন্তু ভালো লাগে, এমনও কিছু মোটিভেট কমেন্ট আমার অডিয়েন্স আমাকে করে। কিন্তু কিছু কিছু অডিয়েন্স দেখতে পাচ্ছ এমন বাজে বাজে কমেন্ট করেছে। বাজে বাজে কমেন্ট বলতে এখানে কিন্তু কোনো গালিগালাজ আমি বলছি না, হ্যাঁ গালিগালাজ কমেন্টও মাঝে মধ্যে করে। দেখো এই যে কমেন্টটা, প্লিজ সাপোর্ট মি, ওকে, তার নিচে আর একটা কমেন্ট দেখো, আমাকে সাবস্ক্রাইব করো প্লিজ। এই কমেন্টগুলো হচ্ছে স্প্যামিং কমেন্ট। তোমরা এই কমেন্টগুলো দিনের পর দিন করে চলেছো বলে তোমাদের ভিডিওতে ভিউজ, চ্যানেলে সাবস্ক্রাইবার কোনোটাই কিন্তু আসছে না। তোমরা জানো না এই যে ছোটোখাটো তোমরা কমেন্টগুলো করছো, স্প্যামিং কমেন্ট, এই কমেন্টগুলো করার জন্য কিন্তু তোমাদের চ্যানেলটা ডিলিট পর্যন্ত হয়ে যেতে পারে, ইউটিউব তোমাদের চ্যানেলটাকে ডিলিট পর্যন্ত করতে পারে, বুঝতে পেরেছো? এই কমেন্টগুলো একদমই করবে না। যদি চ্যানেলটাকে লাইফ টাইম রাখতে চাও, ভিডিওতে ভিউজ নিয়ে আসতে চাও, চ্যানেলে সাবস্ক্রাইবার নিয়ে আসতে চাও, যদি সুষ্ঠুভাবে ইউটিউব প্ল্যাটফর্মে টিকে থাকতে চাও বা কিছু অর্থ ইনকাম উপার্জন করতে চাও বা ইনকাম করতে চাও, এই স্প্যামিং কমেন্ট কিন্তু একদম করবে না। তুমি আমাকে সাপোর্ট করো, আমি তোমাকে সাপোর্ট করব, সবাই আমাকে সাপোর্ট করো, প্লিজ সাপোর্ট মি, আমাকে সাবস্ক্রাইব করো। এই যে কমেন্টগুলো অনেকে আবার কি করে অতিরিক্ত ইমোজি পাঠিয়ে দেয়, দেখো অতিরিক্ত ইমোজি, এই ইমোজিগুলো বা এই স্প্যামিং কমেন্টগুলো করার জন্য তোমাদের চ্যানেলটা কিন্তু দিনের পর দিন একদম ডেড হয়ে যাচ্ছে, ভিডিওতে ভিউজ আসছে না, চ্যানেলে সাবস্ক্রাইবার আসছে না, চ্যানেলটাকে তোমরা মনিটাইজ করাতে পারছো না। আর যাদের মনিটাইজ করানো আছে হঠাৎ করে দেখবে তোমাদের চ্যানেলটাকে ইউটিউব ডিমনিটাইজ করে দিয়েছে বা চ্যানেলটাকেই তোমরা খুঁজে পাচ্ছ না, চ্যানেলটাকেই ইউটিউব ডিলিট করে দিয়েছে এই স্প্যামিং কমেন্টগুলো দিনের পর দিন করে চলার জন্য।
সুন্দর কমেন্ট করো, মোটিভেট কমেন্ট করো, উল্টো পাল্টা কমেন্ট, স্প্যামিং কমেন্ট কিন্তু একদম করবে না। তুমি আমাকে সাপোর্ট করো, সবাই আমাকে সাপোর্ট করো, তুমি আমার পরিবারে চলে এসো, প্লিজ সাবস্ক্রাইব মি, এইরকম যে কমেন্টগুলো, ঠিক আছে, এগুলো স্প্যামিং কমেন্ট। এই কমেন্টগুলো করার জন্য কিন্তু তোমাদের চ্যানেলটা ডাউন হয়ে যাচ্ছে দিনের পর দিন, ভিডিওতে ভিউজ নিয়ে আসতে পারছো না, বুঝতে পেরেছো? যদি চ্যানেলটাকে বাঁচাতে চাও, যদি চ্যানেলে কাজকর্ম করার ইচ্ছা থাকে, বুঝতে পেরেছো, যদি একজন সফল ইউটিউবার হওয়ার ইচ্ছা থাকে, যদি ভিডিওতে ভিউজ নিয়ে আসার ইচ্ছা থাকে, এই কমেন্টগুলো কিন্তু আজ থেকে একদমই করবে না। এই কমেন্ট করার জন্য তোমাদের চ্যানেলটা কিন্তু গ্রো করছে না, উল্টে আরও ডাউন হয়ে যাচ্ছে, বুঝতে পেরেছো? বোঝাতে পারলাম নিশ্চয়ই। যদি এই ছোট্ট ভিডিওটা ভালো লাগে থাকে, কোনো যদি কাজে আসে ভিডিওটা, প্লিজ ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে কালকে, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, জয় ভারত।